হ্যালো তো তোমরা সবাই কেমন আছো? আমার ইউটিউব চ্যানেলে তোমাদেরকে স্বাগত। তো এই ভিডিওটা যাদের জন্য আমি তাদেরকে বলছি, যারা সং করবা, Tandeing video নিয়ে কাজ করবা, আর যারা বিভিন্ন ধরনের সাউন্ড বা ইফেক্ট নিয়ে কাজ করবে, এই ভিডিওটা অ্যাকচুয়ালি তাদের জন্য এই ভিডিওটা। অ্যাকচুয়ালি তোমরা বেশি বেশি করে ভিডিওটা দেখবে, তোমরা কেউ কিন্তু এই ভিডিওটা থেকে এড়িয়ে যাবে না, অবশ্যই তোমরা ভিডিওটা দেখতে থাকো। তো প্রথমে এই দেখো, এই যে এই সাইডে যে ভিডিওটা দেখছো ট্রেন্ডিং, এইগুলো বর্তমানে ফরেউতে চলছে। তো তোমরা সবাই এইরকম ভিডিও বানানোর চেষ্টা করবা বা এই ধরনের গান গাওয়ার চেষ্টা করবা, তাহলে তোমরা ট্রেন্ডিংয়ে উঠতে পারবা। আর এই সাইডে যে ভিডিওটা দেখছো, এই ভিডিওটা হলো শর্ট রিমিক্স। এই রিমিক্সগুলো দিয়ে তুমি ভিডিও চাইলে বানাতে পারো। এই রিমিক্সগুলো ছাড়লে তোমার পরেওতে যাওয়ার সম্ভাবনা খুবই বেশি আছে। তো বেশি দেরি না করে তোমরা এরকম অনেক অনেক ভিডিও বানাতে থাকো, তাহলে তোমরা একটা সফলতা পাবে, অবশ্যই তোমরা পাবে। তো আজকে ভিডিওটা বেশি বড় করবো না, এটুকুই। সবাইকে অনেক অনেক ধন্যবাদ, সবাইকে ভিডিওটা লাস্ট পর্যন্ত দেখার জন্য অনেক অনেক শুভেচ্ছা। তো ভিডিওটা আর কন্টিনিউ করবো না, সবাই।